Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি দেশি লাউ ভাজি করে দেখাবো। তার জন্য মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি এবং কড়াইতে দিয়ে দিয়েছি। তো এখন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কারণ একটি ভিডিও করার পেছনে অনেক পরিশ্রম দিতে হয়। তো এর জন্য একটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। তো বন্ধুরা, ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যাবে। তো দেখতে থাকুন। এই যে বন্ধুরা, দিয়ে দিছি লাউ কুচি। তো এখানে আমি হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিছি, আর কিছুই দেব না। তো এখন ভালোভাবে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ ভাজি করে নিতে হবে। তো এই যে দেখেন বন্ধুরা, কারণ সবাই সবারকে সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট ছাড়া কেউ কখনো আগাতে পারবে না। তো বন্ধুরা পাশে থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা। এভাবে করে বেশ খানিকক্ষণ ভাজি করে নিতে হবে ঢাকনা দিয়ে দিয়ে। তো এই যে দেখেন বন্ধুরা, আমার ভাজি প্রায় হয়ে আসছে। তো ভাজিটা সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে করে ভাজি করে দিবেন। এই ভাজিটা দিয়ে আপনারা রুটি দিয়েও খেতে পারবেন অথবা ভাত দিয়েও খেতে পারবেন। এই যে আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। বেশ খানিকক্ষণ ধরে ভাজি করে নিতে হবে। লাউয়ের পানিটা শুকিয়ে না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে করে ভাজি করে নেবেন, আশা করি ভালো লাগবে খেতে। এটা রুটি দিয়ে খেলেই বেশি মজা লাগে। তো আপনারাও বানিয়ে খাবেন। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখেন বন্ধুরা, আমার লাউ ভাজি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব। তো এই যে দেখেন বন্ধুরা, আমার ভাজিটা হয়ে গেছে। তো এই যে দেখেন বন্ধুরা, আমার ভাজিটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।